আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। তো আমি রান্না করব মুরগির মাংস। মুরগির মাংস রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, দুটো রসুন দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম মশলা। এখানে সব রকমের মশলা আছে, মাংস রান্না করতে যা মশলা লাগে। মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এবার মশলাটা আমি সুন্দরভাবে কষাবো অনেকটু সময় নিয়ে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আমার মাংসটা কষানো হয়ে গেছে, এবার কয়েকটা আলু দিব। আলুগুলো আমি ভেজে দিই, কিন্তু আজকে ভেজে দিলাম না, এমনই দিয়ে দিলাম। কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। ঝোলের জন্য দিয়ে দিলাম পানি, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ।
আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নামানোর আগে জিরা ভাজা দিয়ে দিলাম। যেহেতু পাতলা ঝোল করব তাই বেশিক্ষণ আর ফুটাবো না, সামান্য একটু ফোটাবো, ফোটায় নিয়ে নামায় নিব। তো আমার রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।